আজকে আমাদের আমি উম্মে সালমা, সাইচাপাড়া বিষ্ণুপুর জগন্নাথপুর মোহাম্মদ আব্দুল মজিদ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমার প্রকল্প নিয়ে হাজির হয়েছি এই বিজ্ঞান মেলায়। আজকে আমাদের প্রকল্পের বিষয় প্রযুক্তি ব্যবহার করে সড়ক দুর্ঘটনামুক্ত বাংলাদেশ গড়ি। আমাদের প্রকল্পের মূল বিষয় হচ্ছে আমরা সড়ক দুর্ঘটনা রোধ করব। আমরা সড়ক দুর্ঘটনা দুর্ঘটনা রোধ করার জন্য এখানে আমাদের সেন্সরযুক্ত রেলগাড়ি নিয়ে হাজির হয়েছে। আমরা প্রায় দেখতে পাই রেলগাড়ির সাথে সংযুক্ত সড়ক পার করার সময় গাড়ি মাঝে মধ্যে আটকে যায়। এর ফলে যদি তখন হঠাৎ করে রেলগাড়ি চলে আসে তখন দুর্ঘটনা হয়। এই জন্য আমরা আমাদের এই সেন্সরযুক্ত আল্ট্রাসনিক সেন্সরযুক্ত রেলগাড়িটি নিয়ে এসেছি। এই রেলগাড়ি রেলগাড়ি তার সামনে থাকা অবজেক্টটি দূর থেকে অনুধাবন করবে এবং তার গতি ধীরে ধীরে কমিয়ে নিয়ে আসবে। অবজেক্টটি সামনে আসার সামনে আসার পর সে নিচে থেকে থেমে যাবে। এর ফলে আমাদের যান এর ফলে আমাদের যানবাহনের ক্ষতি হলো না এবং আমাদের জীবনও বেঁচে গেল। যখন এই গাড়িটি সামনের দিকে চলে যাবে তখন সে আবার নিজস্ব গতিতে চলতে থাকবে। যেহেতু আমাদের রেলগাড়ির অনেকগুলো বগি থাকে, তাই সেটি হার্ড ব্রেক করতে পারে না। সে ধীরে ধীরে থেমে ধীরে ধীরে গতি হয়ে আবার থামে। তাই আমরা এটিতে আল্ট্রাসনিক সেন্সর ইউজ করেছি যাতে সেটি স্লোলি থামে। এই সেন্সরটি যদি আমরা সাধারণ গাড়ি বা বাসেও ব্যবহার করে থাকি তবে আমাদের সড়ক দুর্ঘটনা প্রতিরোধ হতে পারে। সড়ক দুর্ঘটনার সময় আমরা দেখতে পাই যখন কোনো বাস চলে বা গাড়ি চলে তার সামনে হঠাৎ করে কোনো মানুষ বা বস্তু চলে আসে। এর ফলে আমাদের গাড়িটি ড্রাইভার হার্ড ব্রেক করে কন্ডিশনে থাকে না। যদি ড্রাইভার হার্ড ব্রেক করতে নাও পারে তবে গাড়িটি অটোমেটিকলি এই সেন্সরের কারণে হার্ড ব্রেক করবে, আর এর ফলে আমাদের সড়ক দুর্ঘটনাও প্রতিরোধ হবে। আমরা আমাদের এই প্রকল্পটি যদি বাংলা বাংলাদেশের বাস্তবায়ন করতে পারি, অর্থাৎ প্রতিটি গাড়ি এবং রেলে এই সেন্সরটি ইউজ করতে পারি, তবে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা সড়ক দুর্ঘটনা প্রতিরোধ হবে এবং আমরা অবশ্যই একটি সড়ক দুর্ঘটনা সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ করতে পারবো ইনশাআল্লাহ। এই ছিল আমার প্রকল্প।